নমস্কার, আমি সঞ্চিতা, আপনারা দেখছেন All India Bangla channel. প্রথমে হেডলাইন। প্রধানমন্ত্রীর সভায় যাচ্ছেন না, সকালেই বিশেষ কাজে দিল্লি গেলেন দিলীপ, জানালেন দিলীপই। রাজ্য বিজেপিতে দিলীপকে নিয়ে চাপানোতর দিন দিন বাড়ছে। দুপুরে দুর্গাপুরে প্রধানমন্ত্রীর সভা, তার আগে সকালেই তিনি দিল্লি উড়ে গেলেন, জানালেন বিশেষ কাজই রাজধানীতে যাচ্ছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুর্গাপুরে সভা করতে আসছেন, কিন্তু বিজেপির সেই সভায় থাকছেন না দিলীপ ঘোষ। দলের প্রাক্তন রাজ্য সভাপতিকে আমন্ত্রণই জানানো হয়নি ওই সভায়। বদলে শুক্রবার সকাল সকাল দিলীপ উড়ে গেলেন দিল্লির উদ্দেশ্যে। নিজেই জানিয়ে গেলেন দলের বিশেষ কাজে তিনি দিল্লি যাচ্ছেন। দুপুরে দুর্গাপুরে পৌঁছবেন প্রধানমন্ত্রী। নেহেরু স্টেডিয়ামে প্রশাসনিক কর্মসূচির পর রয়েছে রাজনৈতিক সভা। বঙ্গ বিজেপির শীর্ষ নেতারা প্রায় সকলেই এখন দুর্গাপুরে। বৃহস্পতিবার সেখানে পৌঁছে গিয়েছেন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। সকাল থেকে বাড়ি বাড়ি ঘুরে প্রধানমন্ত্রীর সভার কথা প্রচার করার দায়িত্ব পেয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার স্বয়ং। কিন্তু দিলীপকে সেখানে ডাকাই হয়নি। প্রথমে দিলীপ জানিয়েছিলেন দল না ডাকলেও দলের সাধারণ কর্মী হিসাবে প্রধানমন্ত্রীর সভায় থাকবেন তিনি। পরে সিদ্ধান্ত বদলান। শনিবার সকালে কলকাতা বিমানবন্দর থেকে দিল্লির বিমান ধরার আগে সাংবাদিকদের দিলীপ বলেন, আমাকে কর্মীরা ডেকেছিলেন, তাই আমি হ্যাঁ বলেছিলাম। পার্টি আমাকে ডাকেনি, হয়তো পার্টি চায়ও না আমি দুর্গাপুরে যাই, গেলে অস্বস্তি হবে, সেই জন্য আমি প্রধানমন্ত্রীর সভায় যাচ্ছি না। দুর্গাপুরের সভা এড়ানোর জন্যই কি দিল্লি যাত্রা? দিলীপের উত্তর, দিল্লিতে বিশেষ কাজে যাচ্ছি, পার্টিরই কাজে যাচ্ছি। রাজ্য বিজেপিতে দিলীপকে নিয়ে চাপানোতর দিন দিন বাড়ছে। দলের অন্যতম শীর্ষ নেতা তথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে তার মধুর সম্পর্কের কথা কারও অজানা নয়। তবে কিছুদিন আগে দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনের দিন দিলীপ বিতর্ক দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে জগন্নাথ মন্দিরের উদ্বোধন অনুষ্ঠানে সস্ত্রীক হাজির হয়েছিলেন দিলীপ, যা দল একেবারেই অনুমোদন করেনি। ওই দিনই কাঁথিতে শুভেন্দুর কর্মসূচি ছিল, দিলীপ সেখানে যাননি। পরে সুকান্ত প্রকাশ্যে জানিয়ে দেন দিলীপের দীঘা যাওয়ায় দলের অনুমোদন ছিল না। দলগতভাবে ওই অনুষ্ঠান বয়কটের সিদ্ধান্ত নিয়েছিল বিজেপি। দিলীপ ব্যক্তিগত উদ্যোগে সেখানে গিয়েছেন। তারপর থেকেই দলের বৈঠকে দিলীপ আর ডাক পাচ্ছেন না বলে খবর। কর্মীদের একাংশের মধ্যেও তাকে নিয়ে অসন্তোষ রয়েছে। নতুন রাজ্য সভাপতি হিসাবে শমীককে বরণ করে নেওয়ার অনুষ্ঠানেও দিলীপ ছিলেন না। তবে দলবদলের জল্পনা বারবার তিনি উড়িয়ে দিয়েছেন। শুক্রবার বাংলায় মোদী সভার দিন সকালেই তার দিল্লি যাওয়া জল্পনা আরও বাড়িয়ে দিল বলে মনে করছেন কেউ কেউ। আরও খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।